This is the Lamborghini car. আপনারা দেখতে পাচ্ছেন এই Lamborghini কারটা, এটি হচ্ছে অ্যাক্সিডেন্ট করা একটি কার। এই কারের পেছনে রয়েছে বিশেষ কিছু কারণ, আমি এক এক করে তুলে ধরতেছি আসলে কেন এই Lamborghini কারটি এইভাবে তারা সাজিয়ে রেখেছে একটি শপিং মলের সামনে। এই হচ্ছে সিটি পার্ক, এই সিটি পার্কের সামনেই Lamborghini কারটি সাজিয়ে রেখেছে। এর পেছনে কারণ হচ্ছে এই যে আপনারা Lamborghini কারটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে একটি মুভি করেছে। ওই মুভিকে প্রমোট করার জন্য তারা এই Lamborghini কারটি ইউজ করেছে। আমি Lamborghini-র লোগোটা একটু দেখাই আপনাদের। এ হচ্ছে Lamborghini-র লোগো। মানে ভাবা যায় যে Lamborghini কার দিয়ে তারা একটি মুভি বানিয়েছে। এই মুভিটা মূলত এই কারটি দিয়েই তারা শ্যুট নিয়েছে। তো এখানে দেখেন দোয়ার ইন এ সিনেমা, হ্যাঁ, এটা সিনেমার জন্য হয়তোবা কোন ধরনের মুভি হতে পারে I don't know. Cursa এখানে লেখা আছে, one kind of Romanian language. So I hope এটা খুবই দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার হতে যাচ্ছে। দেখেন কারের অবস্থা দেখেন, দেখছেন কারের অবস্থা দেখেন, অ্যাক্সিডেন্ট করে শেষ। ভিতরের অংশটুকু দেখেন আপনারা। এ হচ্ছে Lamborghini, Lamborghini-র লোগো। আর এটি হচ্ছে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের যখন অ্যাক্সিডেন্ট করা হয় তখন এটা অটোমেটিক এখান থেকে বের হয়ে যায়, যেন বুকে আঘাত না লাগে। এখন জিনিসটা বুঝতে হবে যে কেউ মারা গেছে কিনা, কারণ এটা দিয়ে তো movie করা হয়েছে।
Cinema din asta, au pus la dispoziție pentru filmări. Și au făcut un accident și acum nu se explodă. Uite, asta era Parc Auto. Da.
Hey brother, speaking English?
A little bit, yes.
Do you know why this?
Yes, basically, it was a film here in Romania, and this auto dealer, GC Auto, gave to this film the auto to film with it.
Okay. To feel?
Yes, yes. And it crashed, and now it's here for us to see. But it's interesting.
It's maybe promoted, right? Movie?
Yes, I think yes. And also, it's a promotion, it's a sponsor to the dealer. So it's win-win. Yes. Have a nice day.
Yes, this is the reason. Okay, thank you. So আপনারা বুঝতেই পারতেছেন যে এরকম অ্যাক্সিডেন্ট করে তারা মুভিটাকে প্রমোট করতে চাইছে, ইভেন হচ্ছে কারটাকে প্রমোট করতে চাইছে। আর এটা হচ্ছে G&G একটি অটো ডিলার, I mean একটি কোম্পানি, যে কোম্পানি থেকে তারা এই কারটি দিয়েছিল।
What accident! আমি একটু সামনের অংশটুকু দেখাই আপনাদের। এই হচ্ছে সামনের অংশ, অ্যাক্সিডেন্ট করে একবারে নাই হয়ে গিয়েছে সামনের অংশটুকু। ভাবা যায় ভাই, কোটি কোটি টাকার গাড়ি Lamborghini. ও হ্যাঁ, এই অংশটুকু দেখেন,
Кстати, металлический, я за картона.
কোটি টাকার Lamborghini.
Она, кстати, в тюнинге. Посмотри на диски задние, да, огромные такие.